If R in case, এই দুটোর পার্থক্য দেখো। If R in case দুটোর বাংলাই হচ্ছে যদি, দুটারই বাংলা যদি। একদম সহজভাবে মনে রাখবে, ইফ বসে হচ্ছে শর্ত বোঝাতে আর in case হচ্ছে সম্ভাবনা বোঝাতে। ইফ বসে শর্ত বোঝাতে, in case কি সম্ভাবনা। যেমন দেখো, তুমি বললে যে যদি তুমি আসো, if you come I will go, যদি তুমি আসো তাহলে আমি যাব। তো এটা কি শর্ত বোঝাচ্ছে, সেক্ষেত্রে এখানে কি বসবে? ইফ। আর যদি বলি আমি you should take an umbrella dash it rains, তোমার ছাতা নেওয়া উচিত যদি বৃষ্টি হয়, তাহলে বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, সম্ভাবনা। তাহলে সেক্ষেত্রে এখানে তুমি কি বসাবে? In case.